আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফাজিল প্রথম বর্ষ পরীক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব বাংলা আবশ্যিক নিয়ে ফাইনাল সাজেশন, যেটি আমি তৈরি করছি আলপাতা গাইড থেকে আমরা তৈরি করছি। আলপাতা গাইড থেকে আমরা কি করছি, ফাইনাল সাজেশন তৈরি করছি। তাহলে <clears throat> তোমাদেরকে আজকে নিয়ে আলোচনা করব। তাহলে এগুলো তোমরা একবার পড়ে নিবা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু এগুলো পড়ে নিবা, দেখবা কোন প্রশ্ন কীরকম করতে পারে। এখান থেকে প্রশ্নগুলো যদি তোমরা একবার রিডিং পড়ো তাহলে তোমরা বুঝতে পারবা এই মূল মর্ম এক ঘটনাগুলি তোমরা এখান থেকে বুঝতে পারবা, জানতে পারবা। তোমরা যদি একবার ভালো করে এগুলো রিডিং পড়ো, আশা করা যায় তোমরা এগুলো বুঝতে পারছো। আর এরপরে রয়েছে এখানে মান বন্টন রয়েছে, তোমরা এগুলো দেখে নিবা। মান বন্টন রয়েছে এখানে কি, তোমরা প্রত্যেকটি প্রশ্নের মান বন্টন এখানে রয়েছে, কত প্রশ্নে কত মান, পদ্য থেকে, প্রবন্ধ থেকে এবং কবিতা থেকে <clears throat> যতগুলো সব কিছু তোমরা এখান থেকে পড়বা। আমি ভিডিওগুলো সংক্ষিপ্ত করবো যাতে ভিডিওগুলো লম্বা না হয়। তাহলে অনেক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমরা ভিডিওগুলো লং টাইম হলে তোমরা ভিডিওগুলো দেখো না। আশা করছি তোমরা ভিডিও দেখার চেষ্টা করবো। আমি শুধু এই সাল দেখাবো তোমাদেরকে, এই বিগত সাল, এই বিগত সাল তোমাদেরকে দেখাবো। এরপরে কি করবো, এক কমন প্রশ্ন ninety nine, ninety nine common প্রশ্ন তোমাদেরকে এগুলো দেখাবো। তো দেখো এখানে সবকটা নাইনটি নাইন, সবকটা কি নাইনটি নাইন, সবকটা কি নাইনটি নাইনের মধ্যে প্রশ্ন পড়ে, সবকটা কি নাইনটি নাইনের মধ্যে পড়ে। কয়েকটির মধ্যে রয়েছে পার্সেন্টেজ, দেখবা তোমরা কত পার্সেন্ট একক প্রশ্নের মধ্যে রয়েছে। আশা করা যায় তোমরা এখান থেকেই বুঝতে পারবা। আর এদিকে রয়েছে সালের প্রশ্ন রয়েছে, তোমরা এগুলো পড়বা। তাহলে আমি দেখে আমি শুধু এভাবে কলম হাঁটিয়ে নিব, কিন্তু পড়বো না, পড়তে গেলে অনেক সময় লাগবে। তোমরা তোমরা এগুলো পড়ে নিবা। দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পড়বা, আমি পড়বো না। আমি পড়তে গেলে অনেক সময় যাবে, কারণ ভিডিও লং টাইম হয়ে যাবে, তাই আমি পড়বো না। শুধুমাত্র আমি কলমটা থেকে আমি এরকম তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা এরকম মিলিয়ে মিলিয়ে গাইড থেকে তোমরা বই থেকে কী করবা, মিলিয়ে মিলিয়ে তোমরা পড়ে নিবা। আশা করা যায় তোমরা এখান থেকে পরীক্ষায় কমন প্রশ্ন চলে আসবে, কমন প্রশ্ন তোমরা পাবা। এ দেখেন, আশা করা যায় তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারছো এবং বুঝতে পারছো। তোমরা আমি এরকম কলম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা ভালো করে পড়ে নিবা। কারণ আমি যদি <clears throat> পড়তে যাই আর একটু একটু করে ভেঙে ভেঙে তোমার বোঝাতে চাই, তাহলে ভিডিওটি লং টাইম হয়ে যাবে। তোমরা কেউ তোমাদের দেখার জন্য কষ্ট করবে, এই জন্য আমি তোমাদেরকে শর্টকাট করার জন্য আমি এরকম করে দেখাচ্ছি। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। আমরা পরের পেজে দেখবো কি কি রয়েছে, তাহলে তোমরা দেখে নাও প্রশ্নগুলো কি রকম করছে। এটা পঁচাশি পার্সেন্ট, এটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে যে ব্যাখ্যা, সবকটা প্রশ্ন তোমাদেরকে দেখাবো নাইনটি নাইন পার্সেন্ট। আমি আবার বলছি এটা আলফাতা থেকে আমি তৈরি করছি, আলফাতা থেকে কমন প্রত্যেক বছর হুবহু কমন পড়ে, ইনশাল্লাহ এবছরও পড়বে। দেখেন কতগুলো নাইনটি নাইন প্রশ্ন, কতগুলো প্রশ্ন, তোমরা এগুলো <clears throat> দু একবার ভালো করে পড়লে আশা করা যায় তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু পড়বো না, আমি পড়তে গেলে অনেক সময় যাবে, অনেক সময় লং টাইম হয়ে যাবে, তাহলে তোমরা এগুলো পড়ে নিবা, বুঝছেন? তোমরা এগুলো পড়ে নিবা। তাহলে দেখেন প্রশ্নগুলো নাইনটি নাইন যেগুলো রয়েছে তোমরা পড়বা,
ওরা তানো বার চাইরাম যাইরাম না শুনি মোবাইল লগে নি তানো। হুম, হাসাও নি তোমরা?
তুমি কি বুঝতে পারছো? দেখেন আমাদের জনপদের বন্ধের ভূমিকা আছে, আমি শেষে উপকর্ষ। দেখেন তোমরা এগুলো ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। ভালো করে দেখো, তাহলে তোমরা কি করতে পারবা, বুঝতে পারবা। দেখো আর কয়েকটি প্রশ্ন রয়েছে, আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রয়োজন হলে তোমরা এগুলোকে স্ক্রিনশট করে নেবা, তারপরে তোমরা এগুলো ভালো করে পড়ে নিবা। আমি পড়বো না কারণ সময় শর্ট, সময় সংক্ষিপ্ত। তোমাদেরকে আমি সাল দেখাই কোন কোন সালে প্রশ্ন চলে আসছে। দেখেন সাল দেখো, বিগত সালের প্রশ্ন দেখো, তোমরা তোমরা খালি দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাবো, বলছিলাম তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বলছিলাম তোমাদেরকে কি দেখাবো। এই দেখেন common percentage percent, common percentage percent, সব কটা প্রশ্ন কমন, সব কটা প্রশ্নই কি কমন, সব কটা প্রশ্নই কমন। তোমাদের জন্য হচ্ছে ভালো করে পড়া, ভালো করে পড়া, সালটা একটু ভালো করে দেখা। এখন আমরা <clears throat> দেখো রচনামূলক প্রশ্ন চলে আসছি, রচনামূলক প্রশ্ন চলে আসছি। তোমরা এখানে দেখো কমন প্রশ্ন দেখো, এগুলো পড়ো, কমন প্রশ্ন পড়ো আর দেখো, তোমরা পড়ো এবং দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি কিন্তু পড়বো না, বলছি আমি পড়বো না, পড়লে ভিডিওটি লং টাইম হয়ে যাবে। শর্ট করার ক্ষেত্রে আমি এরকম করে তোমাদেরকে দেখাচ্ছি। সাল তো তোমাদেরকে বলছিলাম দেখাবো, সাল তোমাকে দেখাচ্ছি কোন কোন সালের প্রশ্নগুলো চলে আসছে এবং নাইনটি নাইন প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি বলছিলাম। আর কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দেখাই, দেখেন এগুলো পড়বা, তোমাদের এগুলো পড়বা, এগুলো পড়বা। আসলে এগুলো তুমি ভালো করে একবার পড়লেই পরীক্ষায় কমন, পড়লেই কমন, পড়লেই কি কমন। আর দেখো তোমরা সালটা দেখো, <clears throat> যে প্রশ্নই পড়ো না কেন তোমরা সালটা একটু খেয়াল করবা, সালটা কি করবা খেয়াল করবা, তাহলে আশা করা যায় পরীক্ষার প্রশ্ন তোমরা পারবা। আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, আমি বলছি সংক্ষিপ্ত করে তোমাকে দেখাবো, কারণ আমি লং টাইম করে দেখালে তোমরা ভিডিওগুলো বুঝতে পারবে না, দেখবা না। এখন আমরা দেখবো ব্যাখ্যা, এখন দেখবো কি ব্যাখ্যা, এখন কি দেখবো ব্যাখ্যা। আসলে আমরা পার্সেন্টেজ দেখি, সাল দেখি। এই দেখো তোমরা ভালো করে দেখো প্রশ্নগুলো, তোমরা দেখো। আমি কিন্তু পড়বো না, আমি বলছিলাম আমি কিন্তু পড়বো না, তোমাদেরকে শুধু দেখাবো, তোমরাই ভালো করে <clears throat> পড়ো।
দেখছো কতগুলো নাইনটি নাইন প্রশ্ন আল ফাতাহ গাইড থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো নাইনটি প্রশ্ন। তোমরা একটা একটি করে পড়ো, সমস্যা নেই, পড়ো কিংবা স্ক্রিনশট মেরে রেখে দাও, তোমরা পরবর্তী সাথে পড়ো। কিন্তু ভিডিও শর্ট করার ক্ষেত্রে আমি এগুলো দেখাচ্ছি। দেখছো তোমরা? দেখছো, আশা করা যায় বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে এবার সাল দেখাবো। দেখছো, তোমাদেরকে সাল দেখাচ্ছি, আমি বলছিলাম দেখো কোন সাল, এত গুরুত্বপূর্ণ সাল, বুঝছেন? এই দেখেন সাল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, তারপর দেখো ব্যাখ্যা, ব্যাখ্যার অংশটুকু দেখো তোমরা এখানে, ব্যাখ্যার অংশটুকু তোমরা দেখো। এই দেখো কিরকম প্রশ্ন তোমরা দেখে নাও, ভালো করে একটু তোমরা আয়ত্ত করে দেখে নাও। এই দেখো আর একটি কবিতা অংশ, এখান থেকে কবিতা অংশ দেখো, কবিতা অংশ থেকে আমরা পড়বো। প্রশ্নগুলো তোমরা দেখো আর ভালো করে আয়ত্ত করার চেষ্টা করো, প্রশ্নগুলো পড়ো আর আয়ত্ত করে চেষ্টা করো। আর কমন প্রশ্ন তোমরা একটু খেয়াল করো, কমন প্রশ্ন, কমন প্রশ্ন, কমন প্রশ্ন, ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine. আর সালের কথা বললেই তো হয় না, সালের প্রশ্ন রয়েছে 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 রয়েছে। আচ্ছা, পরের স্টেপে আমরা চলে যাব, পরের স্টেপে চলে যাব। এগুলো ব্যাখ্যা, কবিতার ছোট প্রশ্ন, ব্যাখ্যা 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 ব্যাখ্যা। এরপরে দেখো রয়েছে কি আবার ব্যাখ্যা বলি, সব কটা তোমরা পড়বা, সব কটা তোমরা কি করবা পড়বা, সব কটা পড়বা। আশা করা যায় এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। সব কটা কি পড়বা, এখান থেকে তোমাদের কি কমন প্রশ্ন চলে আসবে, ব্যাখ্যা থেকে সব কমন প্রশ্ন চলে আসবে। আমি বলছিলাম তোমাদের খালি নাইনটি নাইন দেখাবো আর সাল দেখাবো, নাইনটি নাইন দেখাবো আর কি সাল দেখাবো, আর কি সাল দেখাবো। তোমাদেরকে বলছিলাম যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এগুলো কাম করো, স্ক্রিনশট মেরে রেখে দিবা, স্ক্রিনশট মেরে রেখে দিলে আর কোনো সমস্যা হবে না। দেখো নাইনটি নাইন প্রশ্নগুলো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। বারবার বলছি তোমরা স্ক্রিনশট মারবা, স্ক্রিনশট মেরে নিবা তাহলে বুঝতে পারবা, স্ক্রিনশট মেরে নিবা কি বলবা তাহলে তোমরা বুঝতে পারবা। ভিডিওটি লং টাইমে যাচ্ছে, এর জন্য আমি কি কি প্রয়োগ বেদি হয়ে থাকে এই দেখো। এখন দেখো বিভিন্ন রূপ থাকে, এগুলো পড়বা, এগুলো কি করবা পড়বা, এগুলো পড়বা। বাংলা ব্যাকরণ থেকে চলে আসছে ভাষা রীতি, আমি কিন্তু পড়বো না, তোমরা কিন্তু পড়বা, স্ক্রিনশট মেরেও দিবা, তাহলে তোমরা পড়তে পারবা। দেখো এখন দেখো কমন পার্সন কি কি কমন পার্সন দেখো, দেখতে পারছো কমন প্রশ্ন, সাল প্রশ্ন। তাহলে দেখো এখানে এটা তোমরা লক্ষ্য করো, এটা তোমরা লক্ষ্য করো, দেখছো কিরকম প্রশ্ন বহু কমন। তারপরে দেখো এই দেখছো শুদ্ধ বানান রীতি, কথা একটু সময় রাখবো, তোমরা দেখে নাও শুদ্ধ বানান রীতির প্রশ্নগুলো। এই দেখো, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। আরো কয়েকটি রয়েছে, এগুলো দেখো। আর একটি মজার বিষয় হচ্ছে ইংলিশ থাকবে, ইংলিশ অনুবাদ, ইংলিশ অনুবাদ নাইনটি নাইন এটা রয়েছে, নাইনটি নাইন এটি রয়েছে, ninety nine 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 ninety nine. পড়বা পড়বা তোমরা কি করবা, ভালো করে একটু পড়বা। আমি বারবার বলছি, শুধুমাত্র সাল দেখাবো, প্রশ্নটা দেখাবো, শুধুমাত্র সাল দেখাবো, প্রশ্ন দেখাবো, তোমরা পড়ার স্ক্রিনশট মারবা, স্ক্রিন মারবা, স্ক্রিন মারবা, স্ক্রিনশট মারা তোমরা কি করবা, পড়াশোনা আরম্ভ করবা। স্ক্রিন মারবা, পড়াশোনা করে লিখবা, স্ক্রিনশট মারবা, পড়াশোনা করে লিখবা, স্ক্রিনশট মারবা আর পড়াশোনা করবা, স্ক্রিনশট মারবা, পড়াশোনা করবা, স্ক্রিনশট মারবা, পড়াশোনা করবা। আমি বারবার বলছি তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি লং টাইম করার ক্ষেত্রে না। দেখছো দেখছো প্রবন্ধ রচনা, এখন রচনা, প্রবন্ধ রচনা দেখো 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 তোমরা আসলে দেখো রচনা, প্রবন্ধ রচনা তোমরা দেখো। নাইনটি নাইন প্রশ্নগুলো তোমরা দেখো, নাইনটি নাইন প্রশ্নগুলো তোমরা কি করো দেখো, নাইনটি নাইন প্রশ্নগুলো তোমরা দেখো, নাইনটি নাইন প্রশ্নগুলো তোমরা দেখো, নাইনটি নাইন প্রশ্নগুলো তোমরা দেখো, দেখো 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 দেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন তোমরা সাল দেখো, সাল সাল কোন কোন সালে কোন প্রশ্ন চলে আসছে, কোন কোন সালে কোন প্রশ্ন চলে আসছে, কোন কোন সালে কোন প্রশ্ন চলে আসছে। আশা করা যায় তোমরা বুঝতে পারছো।